আমরা এখন গাড়ির ভিতরে আছি, আর বাজারটার নাম কি সেটা আমি সঠিক বলতে পারতেছি না, কিন্তু আজকে কোথায় ঘুরে নিয়ে যায় আমি তাই দেখি। এদিকে এদিকে আয় আয় আয়, আয়, কিছু কব না, আয় আয়। গরু কয়টা আমাকে দেখে পালাচ্ছে, মনে হচ্ছে আমি তাকে মারতে যাব। সাতক্ষীরার বেশিরভাগ মানুষই এখানে ঘের বাড়ির কাজ করে, মানে ঘেরটাই এখানে বেশি চলে।
আসসালামু আলাইকুম guys, it's of by B D Sumon again come back with another new blog video. Right now আমি এখন আছি বাসায়। অনেকদিন ভিডিও ছাড়া হয়নি, তাই ভাবলাম আজকে একটু ঘুরতে বের হই। কোনো প্ল্যান ছাড়াই আজকে ঘুরতে বের হচ্ছি, জানি না কই যাব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে।
আমরা এখন গাড়ির ভিতরে আছি, আর এইখান থেকে আমরা যাচ্ছি। এই বাজারটার নাম কি সেটা আমি সঠিক বলতে পারতেছি না, কিন্তু এই বাজারটার নাম কি হবে সোহন ভাই জানো না? কার সাথে আসলাম ভাই? আর এরকম ভাবে আমরা গাড়িতে করে ভ্রমণ করতেছি। এখন দেখি আমার বড় ভাই আমাকে আজকে কোথায় ঘুরে নিয়ে যায় আমি তাই দেখি। ভাইকে আমি গাড়ি চালাইতেছি আর আমি এরকম ভাইয়ের পিছে বসে বসে ভিডিও করতেছি। দেখি আমার ভাই আমাকে আজকে কই নিয়ে যাচ্ছে। ফাইনালি গাইস চলে এসেছি আমরা এখানে। এই হচ্ছে সেই জায়গা, কি সুন্দর জায়গা দেখুন, আশেপাশে সৌন্দর্য দেখুন, কত সুন্দর দৃশ্য, টোটালি অসাম। আর এরকম সরু একটা রাস্তা চলে গেছে, আর আমরা এই রাস্তার মাঝখান দিয়ে দুই ভাই বাইক চালিয়ে যাচ্ছি। সত্যি অসাধারণ লাগছে আমাদের কাছে। সম্ভবত না, এটা হচ্ছে বিল, আর এরকম এগুলো হচ্ছে তাল গাছ না? হ্যাঁ, এটা হচ্ছে তাল গাছ। ফাইনালি আমরা সেইখানে অবশেষে চলে আসলাম। এই হচ্ছে সেই জায়গা। এই জায়গাটার সঠিক নাম কি সেটা আমি বলতে পারতেছি না, কিন্তু আশেপাশে যে ঘেরগুলো দেখতে পারতেছেন খুবই চমৎকার লাগতেছে আমার কাছে এবং খুবই দারুণ লাগতেছে। আমার চারো সাইডে শুধু ঘের আর ঘের, দেখুন চারো সাইডে ঘের। এই পাশে একটা ঘের আছে, আমার সামনে বিশাল বড় একটা ঘের আছে দেখুন। আর এইটা হচ্ছে সেই ঘেরের পার, এই পার দিয়ে আমরা যাচ্ছি, দেখি কত দূর যাওয়া যায়। সত্যি আমার কাছে অনেক ভালো লাগতেছে জায়গাটাতে আসতে পেরে। ওই পাশে একটা গরু, গরুও আছে ভাই ওই পাশে। খুবই চমৎকার একটি জায়গা এবং যত দূর চোখ যাচ্ছে শুধু ঘের আর ঘের। আসলে এই সাতক্ষীরার মানুষরা হচ্ছে ঘেরটাকেই বেশি ই করে, মানে তারা এই ঘের বাড়ির কাজই বেশি করে। আহ খুবই সুন্দর দৃশ্য। এ আর একটু কোনো আর নিয়ে যাবো আমারে। ওই পাশে দূরে একটা গরু, ওই যে গরু দেখাচ্ছে।
আমি যদি ক্যাপচার হই না,
আমার এক ভাই আছে, ঠিক আছে, সে ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, সে অনেক লজ্জাবতী, অনেক মায়াবতী, মানে ক্যামেরার সামনে আসলে মনে হয় কি তার ভূমিকম্প ভূমিকম্প চলতেছে। আর এরকম সৌন্দর্য প্রত্যেকটা ঘের, এরকম মানুষ এখানে সাতক্ষীরার বেশিরভাগ মানুষই এখানে ঘের বাড়ির কাজ করে, মানে ঘেরটাই এখানে বেশি চলে। আর সাতক্ষীরা সব থেকে ফেমাস হচ্ছে চিংড়ি মাছে, হচ্ছে সাতক্ষীরা সব থেকে বেশি ফেমাস এবং বেশি বিখ্যাত। এই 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 এদিকে আয়, কলা গাছ খাইস না, খাইস না, কলা গাছ খাইস না, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, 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 কিছু কব না, আয় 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 আয়, কিছু কব না, আয়। গরু কয়টা আমাকে দেখে পালাচ্ছে, মনে হচ্ছে আমি তাকে মারতে যাব মনে হয়। জায়গাটাতে আসতে পেরে অনেক ভালো লাগলো আমার কাছে, খুবই সুন্দর একটি জায়গা ছিল বাবা। আর এই হচ্ছে ভাই ঘের, একটু ঘেরের পানিতে একটু হাতি করি, খুবই সুন্দর লাগতেছে, দারুণ। আল্লাহ, হ্যাঁ আর কোথাও নিয়ে যাবা সোহান ভাই? বাসায় তো যাবা না, এত না এত এত ই হইলে তো হবে না ভাই, সময় দিতে হবে, সময় দিতে হবে, ঘুরতে হবে, ফিরতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, অনেক কিছু করতে হবে। ভাবছিলাম আজকে একটু মাছ খোলা যাবো, কিন্তু হইলো না, গাড়িটা সেই জন্যই আমি আনছিলাম। আহ, চতুর সাইডে শুধু ঘের, ঘের ছাড়া আর কোনো কথা নেই এইখানে। ফাইনালি এখান থেকে এখন ব্যাক করবো, দেখি আর কোথায় যাওয়া যায়, আর একটু সুন্দর জায়গা দেখি যা নাকি। সামনে আর একটা চার দোকান আছে, ওই চার দোকানে একবার আসছে চা খাইছিলাম, ওইখানে যেয়ে একটা চাও খাবো। তারপরে দেখি আর কোথাও যাওয়া যায়, যদি আমার ভাই আমাকে নিয়ে যায় তাহলে আমি ভালো জায়গা যাবো, আর নাই পারবো না, কারণ আমি সাতক্ষীরা জেলা তেমন একটা কিছু চিনি না। কারণ সে যদি আমার সাথে বেইমানি করে তখন তো আমার আর কিছু করার নেই।
কথা বলতে যাচ্ছেন না।
তো আমরা এখন যাই, let's go.
So guys, আজকের ভিডিওটি যেভাবে করতে চাইছিলাম ওইভাবে করা হয়নি, কারণ আজকে আমার এই শয়তানটার গাড়ির তেল শেষ হয়ে গেছে, তাই এক কিলোমিটার গাড়িটাকে ঠেলে ঠেলে এখানে আনছি, বাসায় নিয়ে আসলাম। আজকের ভিডিওটা যেভাবে করতে চাইছিলাম তো হয়নি, তো এ নিয়ে আর কোনো আফসোস করার কোনো দরকার নাই। তো আজকের ভিডিওটি আমাকে এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।